আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে সকলেই ভালো আছে। তবে যারা আজকে কমেন্ট করেছেন যে গুরুজি অমাবস্যায় আকন্দ গাছ দিয়ে কি বশীকরণ হচ্ছে, তবে দেখেন আমি আজকে আপনাদের যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে শ্বেত আকন্দ, মানে যাকে বলে সাদা আকন্দ, সেই সাদা আকন্দ গাছ এটা। তবে দেখেন আপনারা এই গাছটা তুলবেন, তো কয়টা কথা বলবেন আমি আপনাদের মাধ্যমে বলে দেবো গাছটা তোলার নিয়ম। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ। তবে দেখেন এই কালকে ভোর পর্যন্ত অমাবস্যা আছে। তবে আপনারা আজকে আসছে ঠিক টাইম, আজকেরা যাইয়ে এই আকন্দ গাছ, লাল হোক আর সাদা হোক আর কালো হোক, আকন্দ গাছের গোড়ায় একটা বাতি জ্বালিয়ে দিয়ে আসবেন আজকে সন্ধ্যাবাতি দিয়ে। আপনারা কালকে ভোরে যাইতে বলবেন যে সত্য যুগের আকন্দ গাছ তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে সকল প্রকারের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগাবো, দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম। সত্য যুগের আকন্দ গাছ তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে সকল প্রকারের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগাবো, দোহাই তোমার ধর্ম। এইভাবে সাতবার বলবেন, গাছটা বাম হাতে ধরে সাতবার বলবেন, সাতবার বলে আবার তিনটে টুকা দিবেন, দিয়ে এই গাছটা দম ধরে তুলে নিয়ে বা চলে আসবেন। আর সে পাতা ফুটকি সব ফেলে দিয়ে তারপর যে গাছ থাকুক শিকড় থাকুক আপনারা সুন্দর করতে কাঁচা দুধ দিয়ে ধুয়ে, গোলাপ জল দিয়ে ধুয়ে তারপরে সিন্দুর মাখায় রেখে দেবেন। দেওয়ার পরে আপনারা যারা বশীকরণের কাজ করতে চান, সাথে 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 রেজাল্ট নিতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, বলবেন যারা সাথে সাথে রেজাল্ট আনতে চান দাঁড়ায় থেকে রেজাল্ট নিয়ে আসবেন। তখনই বলবেন যে এই তাবিজটা, এই গাছটা কাটিয়ে তাবিজই পরবেন। তাবিজ পরার পরে মান্দুলিটা বাম হাতের পরে নিয়ে বাম ঠ্যাঙ্গের পরে দাঁড়াইকে বলবেন, কাল কাল কালিয়া অমুকের সাথে অমুকের দাও মন মিলাইয়া, দোহাই তোমার ধর্মের। কাল কাল কালিয়া অমুকের সাথে অমুকের মূল দাও মিলাইয়া, দোহাই তোমার ধর্মের।
কাল কাল কালিয়া অমুকের সাথে অমুকের মন দেও মিলাইয়া দোহাই তোমার দরবেশ। এইভাবে 21 বার পড়বেন এবং 21টা ফু দেবেন, দিয়ে বাম হাতে তাবিজটা রোগীর কাছে দিয়ে দেবেন। রুগী যেন আপনার মুখ যেন ফিরে না চায়। দেখবেন গায়ে শোয়াইলে শোয়াইলে বশীকরণ, মানে সেই জায়গায় দাঁড়ায় থাকবেন, তাইয়ে আপনার রেজাল্ট নিয়ে তারপরে আসবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।